পঁচিশ হাজার টাকার ভিতরে ফোন কিনতে গেলে অনেকগুলো অপশান পেয়ে যাবেন, কিন্তু এগুলোর মধ্যে কোনটা আপনার জন্য বেস্ট এই সিদ্ধান্ত নেওয়া বেশ কনফিউজড। তাই আপনাদের জন্য অনেক রিসার্চ এবং ডিপ অ্যানালাইসিস করে এই ভিডিওটি বানিয়েছি। এই ভিডিওতে আমি শেয়ার করব পঁচিশ হাজার টাকার ভিতরে সেরা পাঁচটি স্মার্টফোন, যেগুলো আলাদা আলাদা দিক থেকে অসাধারণ ভ্যালু অফার করতেছে। তবে একটা বিষয় আগে স্পষ্ট করে বলি, এই লিস্টের প্রথম ফোনই সবার থেকে সেরা বা শেষের ফোনটা সবার থেকে বেস্ট বিষয়টা এমন না, কারণ প্রতিটা ফোনেই রয়েছে তাদের নিজস্ব শক্তির জায়গা। এদের ভিতরে কোনোটা ক্যামেরা দারুণ, আবার কোনোটা গেমিং এর জন্য ভালো, আবার কোনোটা পুরোপুরি ব্যালেন্সড পারফরমেন্স দেয়। মানে আপনি যে ধরনের ইউজারই হন না কেন, এই ভিডিওটি দেখলে আপনার জন্য পারফেক্ট ফোনটি খুঁজে পাবেন। এখানে অফিসিয়াল আনঅফিসিয়াল দুই ধরনেরই ডিভাইস রেখেছি, যাতে সব ধরনের ইউজাররা তাদের ফেভারিট অপশনটা বেছে নিতে পারে। এখন মূল ভিডিওটি শুরু করার আগে একটা সাধারণ প্রশ্নের উত্তর দিয়ে নেই, ষোলোই ডিসেম্বরের পর আনঅফিসিয়াল ফোন কি বন্ধ হয়ে যাবে? আপনি যদি ষোলোই ডিসেম্বরের আগে আনঅফিসিয়াল ফোন কিনে ফেলেন তবে সেটা অটোমেটিকলি ভাবে অফিসিয়াল হিসাবে রেজিস্টার হয়ে যাবে। আর আমার পার্সোনালি মনে হয় গতবারের মতো এবারও আনঅফিসিয়াল ফোন বন্ধ হবে না। এটা সিক্রেট একটা মার্কেটিং হতে পারে, মানে ষোলোই ডিসেম্বরের আগে অনেক ফোন সেল হয়ে যাবে এরকম কিছু। ভাই এটাই যে সত্যি আমি শিওর বলতেছি না, বাট আমার কাছে ভাই এরকম মনে হইতেছে, কারণ এর আগে আমরা বহুবারই এরকম আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে এরকমটা শুনে আসছি, বাট শেষ পর্যন্ত কিন্তু বন্ধ হয় নাই। তবে ধরে নিলাম যদি সত্যি বন্ধ হয় তাহলে ভাই এইটা শিওর থাকেন অফিসিয়াল ফোনের দাম অনেক ড্রপ করবে। মানে এখন যে প্রাইসে আনঅফিসিয়াল ফোন পাচ্ছেন প্রায় সেই দামেই অফিসিয়াল ফোন পাওয়া সম্ভব হবে। তাই অফিসিয়াল আর আনঅফিসিয়াল ফোন নিয়ে খুব বেশি টেনশন করার কিছু নাই। তারপরেও যারা রিস্ক নিতে চাচ্ছেন না তাদের জন্য এই লিস্টে শক্তিশালী অফিসিয়াল ডিভাইসও রেখেছি। আজকের ভিডিওটি স্পন্সর করেছে টেক অন টক বিডি এবং আজকের লিস্টে যে পাঁচটি ফোন রেখেছি সবগুলোই তাদের কাছে পেয়ে যাবে। তাদের Shop address এবং ফোন নম্বর সবকিছু ডিসক্রিপশনে থাকবে। আর আপনি যদি বলেন শুভ্র ভাইয়ের ভিডিও দেখে আসছেন তাহলে হালকা কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক around পঁচিশ হাজার টাকার ভিতরে কোন কোন ফোনকে আমি লিস্টে রেখেছি। তো লিস্টের প্রথমেই রেখেছি Redmi Note fifteen Pro five G. এই ফোনটা প্রথম অবস্থানে থাকার সবচেয়ে বড় কারণ হলো ভ্যালু ফর মানি। এই ফোনটি যখন নতুন আসছিল দুই থেকে আড়াই মাস আগে, তখন এটার দাম ছিল তিরিশ হাজার টাকার উপরে, কিন্তু বর্তমানে ফোনটির দাম কমে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে, যা এই বাজেট রেঞ্জের মধ্যে একদম বেস্ট ভ্যালু অফার করতেছে। ফার্স্ট অফ অল এটার ডিসপ্লেটাই দেখেন, এটাতে রয়েছে অ্যামোলেড ডিসপ্লে যা sixty eight billion colour support করে এবং ফুল এইচডি প্লাসের ডিসপ্লে এটা। এছাড়া এইচডিআর টেন প্লাসের সাপোর্ট, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট আর বত্রিশশো নিটস পিক ব্রাইটনেস থাকবে। এই ডিসপ্লেটি আউটডোরে বা ডিরেক্ট সানলাইটে বসেও ক্লিয়ারলি দেখতে পাবেন। ডিসপ্লেটা অনেক ব্রাইট হবে আর ডিসপ্লেটির কালার কন্ট্রাস্ট, শার্পনেস একদম অ্যাকুরেট না, বাট ডিসপ্লেটা দেখতে ভাই অনেক সুন্দর লাগে। আপনি যদি কার্ভ ডিসপ্লের অনেক বড় ফ্যান না হয়ে থাকেন তাহলে ভাই এই ডিসপ্লেটা আপনার কাছে ভালো লাগবে।
এবার পারফরমেন্সের দিকে আসলে এটার প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity seven four hundred Ultra, যেটা মূলত ফোর ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড করা একটা চিপ। এই প্রসেসরটাকে ভাই পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার ভিতরে অনেক ভালো প্রসেসরই বলা যায়। এটা দিয়ে আপনি গেমিং করেন বা মাল্টিটাস্কিং করেন, সব জায়গা থেকেই মোটামুটি একটা স্মুথ পারফরমেন্স পাবেন। এবার ফোনটার ক্যামেরা নিয়ে বললে এটার পিছনে দুইটা লেন্স পাবেন, ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি লেন্স আর এইট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড লেন্স, এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরাটি হলো টোয়েন্টি মেগাপিক্সেলের। এটার মেইন ক্যামেরা থেকে ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করা যায়, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা দিয়ে সর্বোচ্চ টেন এইটি পি সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। মেইন ক্যামেরা জাইরো ইআইএস ওআইএস রয়েছে, যার ফলে ভিডিও রেকর্ডিং এর সময় ভালোই একটা স্টেবল ফুটেজ পাবেন ফোনটি থেকে। ওভারঅল ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফির ক্ষেত্রে এই ফোনটার ক্যামেরা খুব একটা ভালো বলতে পারতেছি না ভাই। আপনারা এটার ক্যামেরা নিয়ে খুব বেশি এক্সপেকটেশনও রাখেন না। আপনার যদি মেইনলি ক্যামেরা সেন্ট্রিক ফোন লাগে তাহলে ভিডিওটা দেখতে থাকেন, কারণ আমি আজকে এমন একটা ফোনকে লিস্টে রেখেছি যেটার ক্যামেরা একদম নেক্সট লেভেলের। আচ্ছা, সর্বশেষ এই ফোনটাতে পাবেন সাত হাজার এমএএইচ এর বিশাল ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের একটা মোটামুটি ফাস্ট চার্জার পাবেন। এখন ভাই এই ফোনটা যে দামে পাওয়া যাইতেছে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার ভিতরে নিঃসন্দেহে ভ্যালু ফর মানি ডিল। তবে এই প্রাইসটা কিন্তু স্টেবল নাও থাকতে পারে, কারণ এটার প্রাইস প্রচুর পরিমাণে আপ ডাউন হইতেছে। ওকে, এরপরে নেক্সটে যে ফোনটি রেখেছি মটোরোলার Moto G ninety six five G. আচ্ছা, এই ফোনটিকে আমরা কেন লিস্টে রেখেছি? Because এর আগের বছর যে জি এইটি ফাইভ ফোনটা লঞ্চ হয়েছিল ওইটা কিন্তু খুবই ভ্যালু ফর মানি ফোন ছিল এবং সারা বছরে প্রচুর পরিমাণে মানুষ ফোনটা কিনছে। আর সেই জি এইটি ফাইভের সাকসেসর হলো এই জি নাইনটি সিক্স। এই ফোনটার দাম আনঅফিসিয়ালি তেইশ হাজার পাঁচশো টাকা সামথিং। বর্তমানে এই দামে বেস্ট কার্ভ ডিসপ্লের ফোন এটা। এটার ডিসপ্লেটি হলো সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের পি ওলেড ডিসপ্লে, যাতে হান্ড্রেড ফোরটি ফোর হার্জের হাই রিফ্রেশ রেট রয়েছে। আর ডিসপ্লেটি ফুল এইচডি প্লাসের এবং পিক ব্রাইটনেস পাবেন ষোলোশো নিটস। হ্যাঁ, ডিসপ্লেটা ভালো আছে, মিডিয়া কনজিউম করে আপনারা এনজয় করবেন, বাট এখানে যদি রেজলিউশনটা আরেকটু বেশি হইতো ওয়ান পয়েন্ট ফাইভ কে, তাহলে ডিসপ্লে নিয়ে আর কোনো কমপ্লেন করার সুযোগ থাকতো না, কারণ এই দামে কার্ভ ডিসপ্লের ভিতর অফিসিয়াল ফোনেও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে রয়েছে। এবার পারফরমেন্সের দিকে আসলে এটা চিপসেট হিসেবে রয়েছে Snapdragon seven S Gen two, যেটা ফোর ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড করা একটা চিপসেট। আর এটাতে আপনারা out of the box Android fifteen পাবেন এবং তিন বছর পর্যন্ত অ্যান্ড্রয়েডের মেজর আপডেট পাবেন। এই ফোনটার দাম হিসাবে এটা থেকে আপনারা মোটামুটি ভালো পারফরমেন্স পাবেন, বিশেষ করে hundred forty four hertz refresh rate থাকার কারণে এটা খুব স্মুথলি মনে হবে। ডে টু ডে লাইফ ইউজে ফোনটা খুব ভালোভাবেই চালাতে পারবেন, কোনো রকম প্যারা হবে না। বাট আপনি যদি লং টাইম ধরে গেমিং করেন বা হেভি মাল্টিটাস্কিং করেন, সেক্ষেত্রে ফোনটা একটু হিটিং হতে পারে, মানে এটাতে হালকা পাতলা হিটিং ইস্যু রয়েছে। আর এই ফোনটাকে সব কিছু পাওয়ার আপ করার জন্য থাকবে five thousand five hundred mAh এর ব্যাটারি এবং থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার বক্সের ভিতরেই পেয়ে যাবেন। এবার সর্বশেষ এটার ক্যামেরা নিয়ে বললে এটাতেও পিছনে দুইটা লেন্স রয়েছে, ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং এইট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড লেন্স, আর সেলফিতে রয়েছে থার্টি টু মেগাপিক্সেলের শুটার। এখানে ভালো ব্যাপার হচ্ছে আপনি সবগুলো লেন্স দিয়েই ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। ওভারঅল ফটোগ্রাফি অ্যান্ড ভিডিওগ্রাফির ক্ষেত্রে বাজেট হিসেবে এটার ক্যামেরা খারাপ না, মোটামুটি ভালো ক্যামেরা আছে এটাতে।
বাট আপনি যদি পঁচিশ হাজার টাকার আশেপাশে বেস্ট ক্যামেরা ফোন খুঁজে থাকেন, তাহলে ভাই নেক্সট ফোনটি আপনার জন্য। তো নেক্সটের ফোনটি হলো Nothing C M F two Pro, আর এটাই হলো সেই বেস্ট ক্যামেরা ফোন। এই ফোনটার পিছনে তিনটা লেন্স রয়েছে, যার মেইন ক্যামেরাটি হলো ফিফটি মেগাপিক্সেলের, ফিফটি মেগাপিক্সেলের টেলিফোটো আর এইট মেগাপিক্সেলের আলট্রাওয়াইড লেন্স। আর এই তিনটা লেন্স দিয়ে আপনি ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং টেন এইটিপি হান্ড্রেড টোয়েন্টি এফপিএসও ভিডিও রেকর্ড করার অপশন রয়েছে। আচ্ছা, এই ফোনটার মেইন আকর্ষণ হচ্ছে এটাতে ফিফটি মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স রয়েছে, যাতে টু এক্স অপটিক্যাল জুম রয়েছে। এই রেঞ্জে কিন্তু আপনি আর কোনো ফোনেই টেলিফোটো লেন্সটা পাবেন না। আর এটার ফ্রন্টে থাকবে সিক্সটিন মেগাপিক্সেলের শুটার। ভাই পঁচিশ হাজার টাকা না, তিরিশ হাজার টাকার নিচেও আপনি এর চেয়ে বেটার ক্যামেরা ফোন একটাও পাবেন না। ক্যামেরার সাথে সাথে এটার ডিসপ্লেটাও কিন্তু খুব ভালো। এটাতে রয়েছে six point six seven seven ইঞ্চের AMOLED display, যার রেজুলেশন ফুল এইচডি প্লাস এবং এইচডিআর টেন প্লাসের সাপোর্ট থাকবে। আচ্ছা, এবার পারফরমেন্সের দিকে আসলে এটাতে রয়েছে out of the box Android fifteen R Nothing OS three point টুতে রান করবে এবং তিন বছর পর্যন্ত অ্যান্ড্রয়েডের মেজর আপডেট পাবেন। প্রসেসর হিসেবে থাকবে MediaTek Dimensity seven three hundred pro, যেটা ফোর ন্যানোমিটারে বিল্ড করা। এটার পারফরমেন্স আপনি অনেক ভালো পাবেন না, আবার খারাপও না। ডেলি লাইফের কাজগুলো আপনি স্মুথলি চালিয়ে নিতে পারবেন। বাট আপনি যদি অনেক বেশি গেমিং টেমিং করেন, হেভি মাল্টিটাস্কিং করেন, তখন ভাই হালকা পাতলা ফ্রেম ড্রপ, ল্যাগ হ্যাং করতে পারে। ওকে, এই ফোনটাকে সব কিছু পাওয়ার আপ করার জন্য থাকবে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি এবং থার্টি থ্রি ওয়াটের একটা ফাস্ট চার্জার। তো এই ফোনটা যারা ক্যামেরা লাভার আছেন তাদের জন্য কিন্তু একদম সেরা চয়েস। এত সময় সবগুলো আনঅফিসিয়াল ফোন নিয়ে কথা বলেছি, এবার আসি অফিসিয়াল ফোনের দিকে। তো আপনি যদি একটি ভালো ব্র্যান্ডের অফিসিয়াল ফোন কিনতে চান তাহলে আপনি স্যামসাং এর এ সেভেন্টিন ফোনটা দেখতে পারেন। এটা কিন্তু Bangladesh এ বেশি দিন আগে লঞ্চ হয় নাই, এক থেকে দেড় মাসের মতো হয়েছে মনে হয় Bangladesh মার্কেটে এসেছে। বাট তারপরও ফোনটা সামনের দিক থেকে দেখলে অনেক ব্যাকডেটেড মনে হয়, কারণ এটাতে ওয়াটার ড্রপ নচ এবং বড় চিন ভেজেল থাকার কারণে। বাট ফোনটার ব্যাক সাইড থেকে বা সাইডের ফ্রেম দেখলে অনেক প্রিমিয়াম মনে হয়। যাই হোক, এই ফোনটার ডিসপ্লেতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা ফুল এইচডি প্লাস এবং নাইনটি হার্জের রিফ্রেশ রেট রয়েছে এবং পিক ব্রাইটনেস থাকবে এইট হান্ড্রেড নিটস। এই ডিসপ্লেটির স্পেক দেখলে আপনার খুব বেশি ভালো না লাগতে পারে, বাট এই ফোনটার ডিসপ্লেটা কিন্তু খুবই colourful, vivid, punchy colour produce করতে পারে। স্যামসাং এর সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলো কিন্তু অনেক ভালো হয়, আপনারা কম বেশি সবাই জানেন। কিন্তু ভাই তারা সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করেও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, এটা কোনো কথা? এই ব্যাপারটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। এবার পারফরমেন্সের দিকে আসলে এটাতে একদম লেটেস্ট অ্যান্ড্রয়েড ফিফটিনে রয়েছে। আর ভালো ব্যাপার হচ্ছে এটা কিন্তু ছয় বছর পর্যন্ত অ্যান্ড্রয়েডের মেজর আপডেট দিবে। আর ফোনটা এখন রান করতেছে অন ইউআই সেভেনে। এটা চিপসেট হিসেবে থাকবে এক্সিনোস থার্টিন থার্টি, যেটা ফাইভ ন্যানোমিটার আর্কিটেক্টসে বিল্ড করা একটা চিপসেট। এই প্রসেসরটা অফিসিয়াল ফোন হিসাবে ঠিকঠাক আছে, আপনারা এটা দিয়ে ডেইলি লাইফের কাজগুলো ল্যাগবিহীন ইজিলি করতে পারবেন। আর এটাতে হাই গ্রাফিক্সের গেম খেলতে পারবেন। বাট মাথায় রাখতে হবে এটা কিন্তু গেমিং সেন্ট্রিক ডিভাইস না।
সো আপনি যদি গেম খেলার জন্য এই ফোনটা কিনতে চান, তাহলে ভাই ইগনোর করেন। এবার ফোনটার ক্যামেরার দিকে আসলে এর পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ রয়েছে, যার মেইন ক্যামেরাটি হলো ফিফটি মেগাপিক্সেলের আর ফাইভ মেগাপিক্সেলের আলট্রাওয়াইড এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরাটি হলো থার্টিন মেগাপিক্সেলের। এই ফোনটা দিয়ে সর্বোচ্চ টেন এইটিপি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করা যায়। ভিডিওতে জাইরো ইআইএস রয়েছে, যার ফলে ভিডিও করার সময় ভালো একটা স্টেবল ফুটেজ পেয়ে যাবেন। এই ফোনটার ক্যামেরা সত্যি বলতে ভাই অফিসিয়াল ফোন হিসাবে খুবই ভালো। আচ্ছা, এই ফোনটার তো দামই বলা হয় নাই। এটার অফিসিয়ালি ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম পঁচিশ হাজার টাকা। এছাড়া আরও দুইটা ভেরিয়েন্ট রয়েছে, আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। সর্বশেষ ফোনটাতে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি পাবেন এবং টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জিং সাপোর্ট করে, বাট বক্সের ভিতরে কিন্তু আপনারা কোনো চার্জার পাবেন না। এবার ফাইনালি আমাদের লিস্টের সর্বশেষ ফোনটি নিয়ে কথা বলবো, OnePlus Nord C E four Lite। এটা অফিসিয়ালি একটা ভেরিয়েন্টেই পাওয়া যাবে আট দুশো ছাপ্পান্ন, যার দাম চব্বিশ হাজার টাকা। এই ফোনটাও ভালো ব্র্যান্ডের স্টাইলিশ লুকের ফোন। তো ফোনটার ডিসপ্লেতে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, যেটা ফুল এইচডি প্লাসের ডিসপ্লে এবং হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট রয়েছে। আর এটার পিক ব্রাইটনেস একুশশো নিটস পর্যন্ত ওঠে, যা ডিরেক্ট সানলাইটে বসেও কোনো প্রকারের স্ট্রাগল করতে হবে না ডিসপ্লেটি দেখতে। অনেক কালারফুল এবং ব্রাইট ডিসপ্লে এটা। এবার পারফরমেন্সের দিকে আসলে এটাতে out of the box Android fourteen পাবেন আর অক্সিজেন ওএস ফোরটিনে রান করবে এবং চিপসেট হিসেবে থাকবে Snapdragon six ninety five five G, যেটা সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটা চিপসেট। এই প্রসেসরটা আসলে অনেক বেশি পাওয়ারফুল না, বাট ওয়ান প্লাসের ফোন, এর ইউআইটা অনেক স্মুথ, যার ফলে ফোনটা ডেলি লাইফে ইউজ করার সময় কোনো ল্যাগ হ্যাং পাবেন না এবং আপনি খুব ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। এবার ক্যামেরা নিয়ে বললে এর পিছনে দুইটা লেন্স রয়েছে, ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আর সেলফি ক্যামেরাটা হলো সিক্সটিন মেগাপিক্সেলের। এটার মেইন ক্যামেরা কিন্তু খুবই ভালো এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরাটাও খারাপ না, মোটামুটি। বাট চব্বিশ হাজার টাকার একটা ফোনে আলট্রাওয়াইড লেন্স নাই, এটা কিন্তু কনস হিসেবেই ধরা যায়। ওভারঅল এই ফোনটার ক্যামেরা আপনি অফিসিয়াল ফোন হিসাবে ভালোই পাচ্ছেন, বাট ওই আলট্রাওয়াইড লেন্সটা যদি দিয়ে দিত তাহলে কিন্তু আর কমপ্লেন করার সুযোগ ছিল না। আচ্ছা, এটাতে পাঁচ হাজার একশো দশ এমএএইচ এর ব্যাটারি রয়েছে, আবার আশি ওয়াটের একটা ফাস্ট চার্জারও পেয়ে যাবেন। এই জিনিসটা কিন্তু খুবই ভালো করছে। আপনি যদি হেভি ইউজারও হন তারপরেও একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর চার্জ দেওয়া নিয়েও কোনো প্যারা থাকবে না। আপনি এইটটি ওয়াটের চার্জার দিয়ে zero to hundred percent charge করে ফেলতে পারবেন অনলি ফোরটি ফাইভ থেকে ফিফটি মিনিটসের ভিতরে।